প্রশ্ন কি আছে? 7, 12, 17, 22, 27 dot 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 প্যাটার্নটির 100তম পদ নির্ণয় করো। তাহলে আমরা কি করব? এই যে একটা প্যাটার্ন দেখতে পাচ্ছি, এই প্যাটার্নের 100তম পদ নির্ণয় করব। তাহলে কি করব আমরা? আগে দেখবো কি প্যাটার্নটি নিম্নরূপ। তাহলে প্যাটার্নটি নিম্নরূপ মানে কি আমরা প্যাটার্নটা নিয়ে নিব। তাহলে প্যাটার্ন কি দেওয়া আছে কত? প্যাটার্ন দেওয়া আছে 7, 12, 17, 22, 27 ডট দেওয়া আছে। তাহলে আমরা নিয়ে নিলাম প্যাটার্নটা 7, 12, 17, 22, 27 ডট ডট নিয়ে নিলাম। এরপরে কি করবো আমরা? এই প্যাটার্নের যে পদগুলো আছে, এই দেখো পদগুলো আছে, এই পদগুলোর পার্থক্যটা বের করে নেব। মানে এক নম্বর পদ থেকে পরের পদ কত বেশি, এই পার্থক্যটা বের করে নেব, পার্থক্য। তাহলে দেখো আমরা এই 12 থেকে যদি 7 বিয়োগ করি, তাহলে 12 থেকে 7 বিয়োগ করলে কত পাবো আমরা? 12 থেকে 7 বিয়োগ করলে পাবো 5। একইভাবে এই 17 থেকে আগের পদ বিয়োগ করবো, তাহলে 17 থেকে যদি 12 বিয়োগ করি, তাহলে 17 থেকে এই 12 বিয়োগ করলে কত পাবো আমরা? 5 পাবো। একইভাবে এই 22 থেকে 17 বিয়োগ, তাহলে 22 থেকে 17 বিয়োগ করলে কত পাবো আমরা? 5 পাবো। একইভাবে 27 থেকে 22 বিয়োগ করবো, কত পাবো আমরা? 5 পাবো। তাহলে দেখো প্রত্যেকটা পদ থেকে তার পূর্ববর্তী পদ, মানে প্রত্যেকটা পদ থেকে তার পূর্ববর্তী পদের পার্থক্য কত হচ্ছে আমাদের 5। তাহলে প্রত্যেকটা পদ থেকে তার পূর্ববর্তী পদ বিয়োগ করলে আমরা 5 পাবো, অর্থাৎ প্রত্যেকটা পদ তার পূর্ববর্তী পদ থেকে 5 5 করে বৃদ্ধি পাইছে। এরপরে কি নির্ণয় করতে বলা হয়েছে আমাদের? 100তম পদ নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা কি করব? আমরা আগে এই প্যাটার্নটির বীজগাণিতিক রাশি নির্ণয় করব। তাহলে কিভাবে আমরা বীজগাণিতিক রাশি নির্ণয় করতে পারবো? দেখো, সুতরাং প্যাটার্নের প্রথম পদ, প্যাটার্নের প্রথম পদ, প্রথম পদ। দেখো তোমাদের প্রথম পদটা কত আছে? আমাদের প্রথম পদ আছে 7 আছে। তাহলে দেখো তোমরা পার্থক্য কত পেয়েছি আমরা? প্রত্যেকটা পদের মধ্যে যে পদগুলো আছে, একটা পদ থেকে আরেকটা পদ যে আছে, একটা পদ থেকে আরেকটা পদ কত করে বৃদ্ধি পাইছে, কত বৃদ্ধি পাইছে দেখো 5 5 করে বাড়ছে। তাহলে আমাদের পার্থক্য ছিল 5, এই 5টা আগে নিব। নর্মাল কি করবো? এই দেখো কয় নাম্বার পদ? 1 নাম্বার পদ। 1 নাম্বার পদে কি করবো আমরা? গুণ করবো। কত গুণ করবো? 1 দিয়ে গুণ করবো। তাহলে দেখো যে পার্থক্য যে আমরা 5 পাইছি, এই যে আমরা প্রত্যেকটা পদে যে পাশাপাশি পদে যে পার্থক্যটা আমরা এই 5 পাইছি, 5 থেকে 7, 5 থেকে 7 কম না বেশি? তাহলে 5 থেকে এই 5 থেকে 7টা বেশি, 5 থেকে 7 বেশি, বেশি হওয়ার কারণে কি করবো আমরা? যোগ করবো। আর যদি 5 থেকে 7 যদি কম হতো তাহলে আমরা বিয়োগ করতাম। তাহলে এই 5 থেকে 7 কত বেশি? 5 থেকে 7 আমাদের 2 বেশি, 2 আমরা যোগ করে দেবো। দেখো 5 একে 5, 5 আর 2 যোগ করলে 7 মিলে গেল। একইভাবে আমরা কি করবো? প্যাটার্নের দ্বিতীয় পদ নির্ণয় করবো। দ্বিতীয় পদ আছে আমাদের 12 আছে, 12 নিলাম। তাহলে দেখো তোমাদের এই যে প্যাটার্নের পার্থক্য কত করে পেয়েছি আমরা? কত পেয়েছি পার্থক্য আমরা? 5 পেয়েছি। কয় নাম্বার পদ? 2 নাম্বার পদ। তাহলে গুণ করবে কত দিয়ে? গুণ করবো আমরা 2 দিয়ে গুণ করবো। তাহলে এই 5 থেকে 7 কত বেশি ছিল?
কত বেশি? 2 বেশি। বেশি হলে কি করি আমরা? যোগ করি, এজন্য 2 যোগ করে দিলাম। এরপর কি করবো আমরা? তৃতীয় পদ নির্ণয় করবো। তাহলে তৃতীয় কত আছে কত? তৃতীয় পদ আছে আমাদের 17। তাহলে এখন কি করবো আমরা? পার্থক্যটা নিয়ে নেবো। পার্থক্য কত আছে আমাদের? 5, তাহলে 5 নিয়ে নিলাম, গুণ। তাহলে কত গুণ করবা? কয় নাম্বার পদ? 3 নাম্বার পদ, 3 দিয়ে গুণ। তাহলে দেখো তো এই 5 থেকে 7 কত বেশি? তাহলে আমাদের বেশি হলে কি করি আমরা? যোগ করি। যেহেতু 5 থেকে 7 বেশি যোগ করলাম, কত বেশি? 2 বেশি, 2 যোগ করে দিলাম। এরপর দেখো তোমাদের চতুর্থ পদটা কত দেওয়া আছে? চতুর্থ পদটা কত দেওয়া আছে আমাদের? 22 দেওয়া আছে, তাহলে 22 নিলাম। তাহলে পার্থক্য কত আমাদের? দেখো পার্থক্য কত? 5। তাহলে গুণ করব, কত গুণ করবা? কয় নাম্বার পদ? 4 নাম্বার পদ। তাহলে আমরা 4 দিয়ে গুণ করে দেবো, তাহলে 4 দিয়ে গুণ করে দিলাম, যোগ। তাহলে 5 থেকে 7 কত বেশি? 2 বেশি, বেশি হলে আমরা যোগ করব। এরপর দেখো আমাদের পঞ্চম পদ আছে, তাহলে পঞ্চম পদটা কত আছে? পঞ্চম পদ আছে আমাদের 27। তাহলে আমরা পার্থক্য 5 5 লিখলাম, গুণ করব, কত পদ? 5 নাম্বার পদ, 5 দিয়ে গুণ করে দিলাম, যোগ কত হচ্ছে আমাদের? 2। কেন 2 যোগ করব? এই 5 থেকে 7 বেশি, বেশি হলে যোগ করবা, কম হলে বিয়োগ করবা। তাহলে যেহেতু আমাদের 2 বেশি, 2 যোগ করে দিলাম। এখন কি করবো আমরা? বীজগাণিতিক রাশি নির্ণয় করবো, অর্থাৎ কতম পদ নির্ণয় করবো। সুতরাং প্যাটার্নটির ক তম পদ। দেখো তাহলে দেখো সবগুলো আমাদের যে পার্থক্য, পার্থক্য কত আছে আমাদের? 5। তাহলে পার্থক্য 5 5 লিখলাম। প্রথম পদে দেখো 1 গুণ করছি, 2 নম্বর পদে 2 গুণ করছি, 3 নম্বর পদে 3 গুণ করছি, 4 নম্বর পদে 4 গুণ করছি, 5 নম্বর পদে 5 দ্বিগুণ করছি। তাহলে কতম পদে কি করবো আমরা? তাহলে 5-এর সাথে ক গুণ করবো, তাহলে অর্থাৎ 5 ক, 5 ক। দেখো সবগুলো দেখো যোগ দেখো কত করে যোগ আছে, সবগুলোতে যোগ আছে 2, তাহলে 2 আমরা যোগ করে দিলাম। এটাকে বলি আমরা বীজগাণিতিক রাশি, এই প্যাটার্নটির বীজগাণিতিক রাশি বা সাধারণ পদ। এবার প্রশ্নে কি চেয়েছে? এই প্যাটার্নটির 100তম পদ নির্ণয় করতে বলা হয়েছে। এখন আমরা কি করব? প্যাটার্নটির 100তম পদ নির্ণয় করব। সুতরাং প্যাটার্নটির 100তম পদ, তাহলে 5, দেখো 5 কত গুণ করবো? দেখো 1 নম্বর পদে 1 গুণ করছি, 2 নম্বর পদে 2 দ্বিগুণ করছি, 3 নম্বর পদে 3 দ্বিগুণ করছি, 4 নম্বর পদে 4 দ্বিগুণ করছি, 5 নম্বর পদে 5 দ্বিগুণ করছি, কতম পদে ক দ্বিগুণ করছি। তাহলে 100তম পদে কি করবো আমরা? 100 দ্বিগুণ করে দেবো। যোগ কত আছে আমাদের? যোগ আছে 2। তাহলে 5 আর 100, তাহলে 5 আর 100 যদি গুণ করি কত পাবো আমরা? 5 আর 100 করলে আমরা পাবো 500। যোগ কত আছে আমাদের? 2। তাহলে 500 আর 2 যোগ করলে কত পাবো আমরা? 502। তাহলে আমাদের এই যে প্যাটার্ন, এই প্যাটার্নের এই যে 100তম পদ নির্ণয় করতে বলা হয়েছে, 100তম পদ নির্ণয় করো, তাহলে 100তম পদের মান কত হলো আমাদের? 500।